হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আপনাদের মধ্যে অনেকেই বন্ধুরা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন। কোলেস্টেরলের মধ্যে এলডিএল কোলেস্টেরলটাকে আমরা ব্যাড কোলেস্টেরল বলে থাকি, তাছাড়া রয়েছে এইচডিএল কোলেস্টেরল, টোটাল কোলেস্টেরল, এগুলো কিন্তু রয়েছে। সো এই যে এলডিএল রয়েছে তার পরিমাণটা যখন কারো রক্তের মধ্যে বৃদ্ধি পেয়ে যায় তখন আমাদের শরীরে বিভিন্ন সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দিতে পারে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে কোলেস্টেরল বৃদ্ধি পাচ্ছে আপনার শরীরে, আপনি কিভাবে বুঝতে পারবেন, তার কি কি লক্ষণগুলো দেখা দিতে পারে। তাছাড়াও বন্ধুরা কোলেস্টেরল বৃদ্ধি পেলে আমরা কি খুব সহজেই কিভাবে আমরা তাকে কন্ট্রোল করতে পারবো, তাছাড়া কি কি রোগ হতে পারে, আপনার শরীরে কোলেস্টেরল বৃদ্ধি পেলে কি কি সমস্যা বা কি কি বিশেষ রোগ আপনার দেখা দিতে পারে। অনুরোধ রাখবো ছোট্ট ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আর লাইক করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। চলুন আমরা জানবো যে কি কি লক্ষণ প্রকাশ পায়। কয়েকটি লক্ষণ বলছি। প্রথমে বলবো ক্লান্তি লাগা। আপনার শরীর খুব বেশি ক্লান্তি বা দুর্বলতা ভাব অনুভব হবে, আপনার বুকের বাঁ পাশে বা বুকের মধ্যে ব্যথা অনুভব হবে, হালকা দৌড়ঝাঁপ দিলে কাজকর্ম করলে আপনার চেস্ট পেইন হবে, শর্টনেস অফ ব্রেথ, হঠাৎ করে দৌড়ঝাঁপ করলে আপনার শ্বাস নিতে কষ্ট হওয়া, হাঁপিয়ে ওঠা, এই সমস্যা দেখা দিতে পারে। ডিজিনেস, হঠাৎ করে শারীরিক দুর্বলতা এবং মাথা ঘোরার মতো সমস্যা আপনার দেখা দিতে পারে। বন্ধুরা এই সমস্যাগুলো ঘটে যে ব্লাড সার্কুলেশন কম হওয়ার ফলে, কারণ কোলেস্টেরল যে আমাদের আর্টারিজ রয়েছে তার ভেতরের দিকে জমা হয়ে ব্লাড সার্কুলেশনের পথে বাধা দেয় এবং যার ফলে এই সমস্যাগুলো আপনার কিন্তু দেখা যেতে পারে। পায়ের মধ্যে নাম্বনেস বা পায়ের মধ্যে ক্র্যাম্প খুব বেশি হওয়া, হঠাৎ হঠাৎ পায়ের মধ্যে আপনার খুব বেশি ব্যথার অনুভব হওয়া, আপনার হাতে বা পায়ের মধ্যে বিশুদ্ধ অ্যাঙ্কেল রয়েছে সেখানের মধ্যে একটু ফুলা ভাব অনুভব হওয়া। সিভিয়ার কিছু সিমটম রয়েছে, এগুলোর মধ্যে সিভিয়ার চেস্ট পেইন, যাকে আমরা এনজাইনা পেইন বলে থাকি, এটাও কিন্তু কোলেস্টেরল প্লাগ হওয়ার ফলে আপনার দেখা দিতে পারে। আপনার ডিসকমফোর্ট, খুব বেশি অস্থিরতা, ডিজিনেস দেখা দিতে পারে বা শ্বাসকষ্ট, এগুলো কিন্তু হয় বেশিরভাগ যখন আমাদের যে হার্টের আর্টারিগুলো রয়েছে এগুলো যখন ব্লক হয় এবং যাকে আমরা এনজাইনা পেইনও কিন্তু বলে থাকি। চলুন বন্ধুরা এবার আমরা জানবো যে কি কি রোগ হতে পারে আপনার যদি রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। এটা আপনি জেনে নিন যে কোলেস্টেরল, যে এলডিএল কোলেস্টেরলটা আপনি যদি আপনার রক্তের লিপিড প্রোফাইল পরীক্ষাটা করেন তাহলে খুব সহজেই আপনি বুঝে নিতে পারবেন যে আপনার রক্তের মধ্যে কোলেস্টেরল লেভেলটা কি পরিমাণে রয়েছে। এলডিএল কোলেস্টেরলটা সর্বদা একশো বিশ বা একশোর নিচে থাকাটা বা একশোর আশেপাশে থাকাটাই ভালো। তার থেকে যদি কারো বৃদ্ধি পেয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে তার লেভেলটাকে কমিয়ে আনা প্রয়োজন। সেটা হোক আপনার ঘরোয়া কিছু উপায় রয়েছে তার মাধ্যমে, যা আমি ভিডিওতে আলোচনা করব, তাছাড়াও কিছু মেডিসিন রয়েছে, এই মেডিসিনের মাধ্যমে আপনি তার সলিউশনটা করতে পারেন। বন্ধুরা কোলেস্টেরল কমানোর মেডিসিনের মধ্যে একটা ইম্পর্টেন্ট মেডিসিন হলো স্ট্যাটিন জাতীয় মেডিসিন। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন অ্যাটোরভাস্ট্যাটিন জাতীয় মেডিসিন, এই মেডিসিনটা চিকিৎসক দিয়ে থাকেন, তবে তার ডোজ একজন ফিজিশিয়ানই কিন্তু নির্ণয় করবেন। আপনার লিপিড প্রোফাইল এর রিপোর্টটা কিন্তু দেখে এবং আপনি এক মাস খাবেন না দু মাস খাবেন এই বিষয়টা উনি কিন্তু নির্ধারিত করবেন। এবার বন্ধুরা আমরা জানবো কি কি রোগ হয়। প্রথম হলো হার্টের সমস্যা।
দেখুন, যেহেতু আপনার কোলেস্টেরল বেশি রয়েছে, আপনার কার্ডিয়াক ইস্যু অবশ্যই দেখা দিতে পারে। তার মধ্যে ইম্পর্টেন্ট বিষয় হলো হার্ট অ্যাটাক এবং স্ট্রোক, কারণ এগুলো রক্তনালীর দেয়ালের ভেতরের দিকে প্লাক জমা হয় এবং রক্ত প্রবাহের পথে বাধা সৃষ্টি করে। যখন আপনার হৃদযন্ত্রের কোনো করোনারি আর্টারির মধ্যে যখন সমস্যাগুলো হবে, তখন কিন্তু বন্ধুরা হার্ট অ্যাটাকের মতো সমস্যা দেখা দিতে পারে, স্ট্রোকের মতো সমস্যা দেখা দিতে পারে। আমাদের যে মস্তিষ্ক বা ব্রেন রয়েছে তার যে রক্তনালীগুলো রয়েছে সেখানে গিয়ে যদি কখনো কোনোভাবে সেটা যদি প্লাক সৃষ্টি করে এবং সেখানে যদি মস্তিষ্কের মধ্যে রক্ত প্রবাহের মধ্যে বাধা সৃষ্টি করে, তাহলে আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। করোনারি আর্টারি ডিজিজ বা সিএডি, যখন বন্ধুরা ব্লাড সার্কুলেশন কাট অফ হয় তখন আমাদের যে আর্টারিগুলো রয়েছে বা এগুলো আর্টারির ভেতরের দিকে দেওয়ালে জমে জমে একেবারে আর্টারির যে নমনীয়তা রয়েছে, যে রক্ত যাওয়ার সময় এবং রিল্যাক্সেশনের সময় যে একটা যেটা নমনীয়তা রয়েছে সেগুলো কিন্তু হারায়। সো এই সমস্যাগুলো দেখাইতে পারে। এথেরোস্ক্লেরোসিস, এথেরোস্ক্লেরোসিস মূলত হলো যে আর্টারির দেয়ালের ভেতরে আমি ছবি দিয়ে দিচ্ছি যে প্লাক জমে থাকাকে আমরা এথেরোস্ক্লেরোসিস বলে থাকি। এই রোগগুলো পরবর্তী সময়ে আপনার হার্ট অ্যাটাকের জন্য বা সিএডির জন্য কিন্তু মুখ্য দায়ী হয়ে থাকে। পিএডি বা পেরিফেরাল আর্টারি ডিজিজ, আপনার পায়ের মধ্যে কখনো খুব বেশি ব্যথা হয় বা প্রায়ই আপনার মাসেল ক্র্যাম্প হয়, পায়ের মধ্যে যন্ত্রণা হয়, এগুলো বন্ধুরা আপনার পায়ের যে রক্তনালীগুলো আছে এগুলোর ভিতরে যদি বেশি কোলেস্টেরল ডিপোজিট হয়ে যায়, জমা হয়, তাহলে এই সমস্যাটা আপনার দেখাইতে পারে। কিডনির সমস্যা, High cholesterol যখন হয়ে যায় তখন বিভিন্ন সময় আপনার কিডনি ডিজিজের সম্ভাবনাটা অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায় এবং একটা সময় কিডনি ফেলিওরও কিন্তু হয়ে যেতে পারে। গলব্লাডার স্টোন, অনেকেরই গলব্লাডার স্টোনের ব্যথায় তারা অনেকেই ভোগেন। বন্ধুরা, আপনার যদি কোলেস্টেরল লেভেল আপনি কন্ট্রোলে না করেন বৃদ্ধি পেয়ে যায়, তাহলে এই কোলেস্টেরল গিয়ে আপনার যে গলব্লাডার রয়েছে সেখানে জমা হতে পারে এবং পাথরের আকার ধারণ করতে পারে, যাকে আমরা কোলেস্টেরল যুক্ত যে গল স্টোনটা আমরা বলে থাকি। সো এই গলব্লাডার স্টোনের সম্ভাবনা আপনার কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। সো বন্ধুরা, আপনার রক্তে যদি আপনি লিপিড প্রোফাইল পরীক্ষাটা করেন, করে যদি দেখেন যে আপনার রক্তে কোলেস্টেরল মাত্রাটা বেশি রয়েছে, তাহলে অবশ্যই তার দিকে আপনার খেয়াল রাখা প্রয়োজন। আপনার লাইফস্টাইল পরিবর্তন করা অবশ্যই প্রয়োজন। লাইফস্টাইল পরিবর্তনের মধ্যে একটা ইম্পর্টেন্ট বিষয় হলো স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাট আপনি অবশ্যই কম পরিমাণে গ্রহণ করুন। খুব বেশি তৈলাক্ত ভাজা পোড়া বাইরের খাবারগুলোকে আপনি কমিয়ে দিন, যে আপনার শরীরের মধ্যে অতিরিক্ত মাত্রায় চর্বি যাতে না জমে সেদিকে আপনি খেয়াল রাখুন। রেগুলার আপনার এক্সারসাইজ করুন। তাছাড়া আপনার জীবনযাত্রার পরিবর্তন করার পরও যদি আপনার কোলেস্টেরল লেভেলটাকে আপনি না কমাতে পারেন, তাহলে অবশ্যই আমি যে প্রথমেই বললাম যে স্ট্যাটিন জাতীয় মেডিসিন আপনার চিকিৎসক অবশ্যই দিয়ে দেবেন। এটা সেবনের মাধ্যমে এক থেকে দুই মাসের মধ্যে আপনি আপনার কোলেস্টেরল লেভেলটাকে নর্মাল করে আনতে পারেন। প্রথম যে পরীক্ষা করলেন এবং এই মেডিসিন সেবন করার এক থেকে দু মাস পর আপনি আবার যদি লিপিড প্রোফাইল পরীক্ষা করেন, তাহলে তার মধ্যে একটা অসাধারণ তারতম্য অবশ্যই আপনি লক্ষ্য করতে পারবেন। তবে অবশ্যই এই মেডিসিনগুলো আমি শুধু নলেজের জন্য আপনাদের বলছি, অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিলেই কিন্তু সর্বোত্তম।
বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনাদের কিছু উপকার হবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমাদের চ্যানেলকে, কারণ আগামী দিনে এমন Health রিলেটেড অনেক ভিডিও আমাদের চ্যানেল থেকে আপনি পেয়ে যাবেন। তাছাড়া আমি একটা নতুন চ্যানেল করেছি, ছোট্ট একেবারে শর্টস ভিডিওর চ্যানেল করেছি, Bengali health one zero one shorts. সেখানে খুব সহজে আপনারা ছোট ছোট ভিডিওর মাধ্যমে Health রিলেটেড অনেকগুলো তথ্য আপনারা পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেটাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।